আল্লাহ, আজকে আমরা সকলেই ইফতারে একত্রিত হয়েছি।
আল্লাহ আমিন।
সকলেই
Face cutting, face cutting. আল্লাহ আমিন।
আল্লাহ, সকলেই আমাদের ইয়াসির ভাইয়ের মাথায়, আমাদের
আরে আমিন।
আমিন আমিন
ইয়াসির ভাইয়ের মাথায় চুল উঠছে না খোদা, দয়া করে তার মাথায় চুলের বাগান বানিয়ে দাও খোদা।
আমিন
আমিন
হে
আল্লাহ আমিন।
আমিন আমিন
আল্লাহ, আমাদের হাসিনুর ভাইয়ের, হে আল্লাহ, আমাদের হাসিনুর ভাইয়ের দাড়ি উঠতেছে না আল্লাহ,
আমিন এই আমিন আমিন
আমিন
দয়া করে তুমি তার মুখের মধ্যে দাড়ির বাগান বানিয়ে দাও খোদা।
আমিন
হে আল্লাহ, হে আল্লাহ, আমাদের ভেড়ার হাতের মুখে খোদা হাসিনুর ভাইয়ের মতো দাড়ি উঠছে না খোদা,
আমিন আমিন
আমিন।
তুমি তার মুখে দাড়ির বাগান বানিয়ে দাও খোদা।
আমিন আমিন আমিন
হে আল্লাহ, আমাদের শবন ভাইয়ের,
আর সাইন ভাইকে খোদা অতি জলদি সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করো খোদা। সাইন ভাই সৌদি আরব যাওয়া ছাড়া হবে না।
আবে তুই ডিরেক্ট বল না যে আমার সৌদি আর শাইনের সাথে হচ্ছে না কানেকশন।
হে আল্লাহ, আমাদের শবন ভাইয়ের মুখে জঙ্গল উঠে গিয়েছে খোদা, কিছুদিন পর
হ্যাঁ ভাই দাঁড়া, শেষ করতে দে।
আমিন আমিন আমিন।
উকুনরা ঘুরে বেড়াবে খোদা, উকুন যাতে সেখানে বংশ বিস্তার না করতে পারে সেই তৌফিক উকুনদেরকে দান করেন খোদা।
আর সাইন সবাইকে চারিদিকে খাওয়াই
হুজুর হুজুর, একবার মুরাদকে নিয়ে, একটা মুরাদকে নিয়ে কিছু বলেন।
হে আল্লাহ, হে আল্লাহ, মুরাদ 100 টাকার জন্য আসেনি খোদা, সে ভাবতেছে 100 টাকা আমি জমি কিনবো খোদা।
আমিন। এটা তো আমিন। সুলতানা সুলতানা,
ইয়ে আমাদের হচ্ছে মুরাদ ভাইয়া টাকার জন্য আসতে পারেনি, 100 টাকার জন্য।
এ তোর বউ, এ তোর
চুপ চুপ।
আল্লাহ তাআলা আপনি তার ধন সম্পদ সবকিছু বড় করে দেন
তৌফিক দান করুন।
তার নিচের দুইটা, তার নিচের দুইটা, তার নিচের দুইটা, তার নিচের দুইটা বড়ই বড় করে দেন খোদা।
এবং হ্যাঁ তার ধন বড় হওয়ার
হে খোদা,
হ্যাঁ তার ধনগুলো বড় করে দেওয়ার বা মনে করেন তৌফিক দান করেন।
তৌফিক।
আর সবাই বলেন, জোরে বলেন আমিন।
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 ঠিক আছে,
সুন্দর হয়েছে কিন্তু মুরাদ।
শাইন ভাইয়ের জিনিসটা বড় করে দিয়েন আল্লাহ, সে কিন্তু একটা আজ পর্যন্ত একটাও কিন্তু প্রেম করতে পারে নাই
বড়ই আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমিন আমিন আমিন
আল্লাহ। ওর জিনিসটা ছোট আল্লাহ, যার কারণে ওর আজ পর্যন্ত একটাও প্রেম হয়নি আল্লাহ।
তোরা ভাইকে গেতার লাগাইছিস, ভাইরাল হয়ে গেছে ভাইটা।
আমিন আমিন।
আমিন, সবাই আমিন বলো।
এই।